আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হলো 50টি গুরুত্বপূর্ণ এমন AI টুলস যা আপনাদের জীবনের কন্টেন্ট ক্রিয়েশনে আপনাদের আমূল পরিবর্তন আনবে। আমি এই বিষয়ে 50টি টুলস আমি আলোচনা করতে যাচ্ছি। এক নম্বরে যেটা রয়েছে সেটা হলো চ্যাট জিপিটি, যে কোনো লেখা ও প্রশ্নের উত্তর দিতে পারে এটি। 2 নম্বরে রয়েছে ক্যানভা এআই, ডিজাইন তৈরি ও কন্টেন্ট সাজাতে এআই সহায়তা করে। 3 নম্বরে রয়েছে পিকটরি, লেখা থেকে অটো ভিডিও তৈরি করে থাকে। 4 নম্বরে রয়েছে কপি এআই, মার্কেটিং কপিরাইট বা ব্লগ লেখে এই। 5 নম্বরে রয়েছে জাসপার এআই, ব্লগ, বিজ্ঞাপন, ইমেল লেখায় সাহায্য করে থাকে এই এআই। 6 নম্বরে রয়েছে গ্রামারলি, ইংরেজি লেখার ভুল ধরিয়ে এবং সংশোধন করিয়ে দেয় এটা। 7 নম্বরে হচ্ছে কুইলবট, লেখাকে রিরাইট বা প্যারাফ্রেজ করে থাকে এটি। 8 নম্বরে রয়েছে সিনথেসিয়া, এআই অ্যাভাটার দিয়ে তৈরি এবং ভিডিও বানায় এগুলো। 9 নম্বরে হচ্ছে লোকা, লোগো ও ব্র্যান্ড ডিজাইন করে থাকে। 10 নম্বরে রয়েছে remove.bg, ছবির ব্যাকগ্রাউন্ড এক ক্লিকেই রিমুভ করে দেয় এটি। 11 নম্বরে রয়েছে লিওনার্দো এআই, কল্পনা শক্তিকে ইমেজে ডিজাইন করে দেয় এটি। 12 নম্বর রয়েছে ড্রয়েবল, কয়েক সেকেন্ডে ওয়েবসাইট তৈরি করে দেয় এটি। 13 নম্বর সলিডেটস এআই, লেখা থেকে অটো স্লাইড প্রেজেন্টেশন বানায়। 14 নম্বর রানওয়ে এমএল, ভিডিও এডিটিং ও এআই ভিজুয়াল প্রজেক্ট ইফেক্ট করে। 15 নম্বর টম, স্টোরি বেস প্রেজেন্টেশন তৈরি করে থাকে এটি। 16 নম্বর নোশন এআই, নোট নেওয়া, টাস্ক ম্যানেজমেন্ট ও লেখায় সাহায্য করে এটি। 17 নম্বর ক্রিসপ, কলের ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করে দেয় এটি। 18 নম্বরে যেটি রয়েছে ক্লিন আপ পিকচার্স, ছবির অবাঞ্ছিত জিনিস মুছে ফেলে এটি।
19 নম্বরে রয়েছে সলিড কালার, এটা রিপ্লিকা AI ভার্চুয়াল বন্ধু বা চ্যাট সঙ্গী এটি। 20 নম্বরে রয়েছে সাউন্ড রো, AI দিয়ে অরিজিনাল মিউজিক তৈরি করে এটি। 21 নম্বরে রয়েছে বিটোভেন, ভিডিও বা পডকাস্টের জন্য মিউজিক তৈরি করে থাকে এটি। 22 নম্বরে আছে ভয়েস মোড, ভয়েস চেঞ্জ বা ভয়েস ইফেক্ট ইউজ যে এটি ব্যবহার হয়। 23 নম্বরে রয়েছে লুমেন, ব্লগ থেকে ভিডিও কনভার্ট করে এটি। 24 নম্বরে রয়েছে ডিস্ক্রিপ্ট, ভিডিও এডিট করে টেক্সট দিয়ে এটি। 25 নম্বরে রয়েছে খাইবার, AI দিয়ে ভিডিও ও অ্যানিমেশন বানায় এটি দিয়ে। 26 নম্বরে অটো ড্র, হ্যান্ড ও ড্রয়িং এবং পারফেক্ট ডিজাইনের রূপ দেয় এটি। 27 নম্বরে 11 ল্যাবস, রিয়েলিস্টিক ভয়েস জেনারেশন করে থাকে এটি। 28 নম্বরে হাইজেন, AI spoken video বানায় ফেস এবং ভয়েস দিয়ে। 29 নম্বরে রাইটসনিক, কন্টেন্ট রাইটিং ও কপি তৈরি করে এটি। 30 নম্বরে প্লে.ht, play.ht blog ও লেখাকে ভয়েসে পরিণত করে দেয় এটি। 31 নম্বর পেপার কাট, ভিডিওর ভয়েসে অন্য ভাষায় রূপান্তর করে বা ডাবিং করে থাকে। AI ডাঙাজ, এটি হলো ইন্টারেক্টিভ গল্প এটা বানিয়ে দেয়। টিটিএস মার্কার, এটি হলো লেখা থেকে স্পিচ জেনারেট করে। ম্যাজিক ইরেজার, ছবি অবজেক্ট সরিয়ে ক্লিন ব্যাকগ্রাউন্ড দেয় এটি। Design AI, logo, video, audio সব তৈরি করতে পারে এটি দিয়ে। এটি অত্যন্ত জনপ্রিয় একটি টুলস। মিড জার্নি, কমান্ড থেকে ইমেজ তৈরি করে এটি, খুব গুরুত্বপূর্ণ এটি একটি টুলস। 37 নম্বর টিনোয়া, document, video, PDF tools free offer করে এটিতে। 38 নম্বর চ্যাট PDF, এটি যে কোনো PDF পড়ে আপনাকে এর সারাংশ দিয়ে থাকে।
স্কেলনাট, এসইও কন্টেন্ট ও ব্লগ প্ল্যান করে থাকে এটি। ইঙ্ক, এসইও রাইটিং মার্কেটিং একসাথে করে থাকে এটি। 41 নম্বর আছে ডিপেল। ডিপেল প্রফেশনাল লেভেলের ট্রান্সলেশন করে দেয়। 42 নম্বর ওপেন আর্ট, AI art ও ইমেজ তৈরি করে থাকে এই টুলস দিয়ে। 43 নম্বরে আছে নেম স্ক্যাক, এটি এআই দিয়ে বিজনেস নেম সাজেস্ট করে থাকে। 44 নম্বরে টিডিও, এআই চ্যাটবট তৈরি করে ওয়েবসাইটের জন্য। 45 নম্বরে আছে ফ্রমেক্স.ai, স্ক্যান করা ডকুমেন্ট থেকে ডেটা এক্সট্রাক্ট করে থাকে এটি। 46 নম্বরে মার্ফ এআই, প্রফেশনাল ভয়েস ওভার তৈরি করে এটি, খুব গুরুত্বপূর্ণ এটি টুলস এটি। 47 নম্বরে আছে জাইরো এআই রাইটার, ওয়েবসাইট বা কন্টেন্ট লেখার কাজে এটি ব্যবহার হয়ে থাকে। 48 হলো হ্যাঙ্গিং ফেস, এটি হলো বিভিন্ন ধরনের এনএলপি ও AI টুলস হোস্ট করে থাকে। 49 অ্যাডিনো ফায়ারফ্লাই, এটি হলো এআই দিয়ে ইমেজ ও ডিজাইন তৈরি করা হয়। 49 50 নম্বর এবং সর্বশেষ নম্বর হলো ইলাস্ট্রেটর, এটি হলো লেখা থেকে জেভিজি ইলাস্ট্রেশন করে থাকে। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।